হাই বন্ধুরা, নোনতা ঝাল অনেক তো হলো, এবার একটা মিষ্টি স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। ডাল বাটা বাটির কোনো ঝামেলা ছাড়াই খুব সহজে বানিয়ে নিতে পারো এই রকম লোভনীয় সুজির লাড্ডু। খেতে ভীষণই টেস্টি হয়। তোমরা এই সুজির লাড্ডু কিন্তু ভগবানের ভোগ প্রসাদও দিতে পারো। চলো কিভাবে বানাই দেখে নাও তাহলে।
দেখো, কড়াইতে বেশ কিছুটা ঘি দিয়ে দিয়েছি আর ঘিটা কিন্তু গরম হয়ে গেছে। আমি এবার দিয়ে দেবো বেশ কিছুটা কাজু। গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারেই বাড়ানো যাবে না, কমিয়ে কাজুটাকে ভেজে নিতে হবে। তার সাথে কিছু কিশমিশও দিয়ে দিলাম। খুব ডিপ ফ্রাই করার দরকার নেই, হালকা ভেজে নিলেই হবে। কাজু আর কিশমিশ ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে এগুলো তুলে নিচ্ছি। এবার দেখো, এই ঘিটার মধ্যেই আমি দিয়ে দেব এক বাটি সুজি। গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে সুজিটাকে ভেজে নিতে হবে। এক্ষেত্রে গ্যাসের হিট কিন্তু একেবারেই বাড়ানো যাবে না, লোতে রেখেই কিন্তু সুজিটাকে ভেজে নিতে হবে। গ্যাসের হিট লোতে রেখে অনবরত নাড়তে হবে। এমনভাবে ভাজতে হবে সুজি কিন্তু একেবারেই লাল করা যাবে না। দেখো, প্রায় 5 মিনিট ধরে আমি লো হিটে এটাকে ভেজে নিলাম। খুব সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ বেরিয়ে যাবে, তখন বুঝবে যে সুজি ভাজা হয়ে গেছে। দেখো, আমার সুজি কিন্তু একদম ভাজা হয়ে গেছে। এবার আমি এই সুজিটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। দেখো, এখানে একটা মিক্সিং জার নিয়েছি আর আমি এতে দিয়ে দিচ্ছি চিনি, এক বাটি চিনি। সমপরিমাণ চিনি আর সুজি দিতে হবে। এক বাটি সুজি আমি নিয়েছি আর এখানে এক বাটি চিনি আমি দিয়ে দিলাম। এবার মিক্সিতে চিনিটাকে গুঁড়ো করে নিতে হবে। দেখো, চিনিটা কিন্তু আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই চিনিটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব।
আমি মিক্সিতে ঘিয়ে ভেজে রাখা সুজিটা নিয়ে নিয়েছি, সুজিটাকেও গুঁড়ো করে নিতে হবে। আর এই ভাজা সুজি থেকে এইটুকুনি আমি তুলে রাখলাম, এই 2 চামচ মতো, এটা আমার পরে লাগবে। চলো সুজিটাকে তাহলে গুঁড়ো করে নিই। সুজিও কিন্তু আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই গুঁড়ো চিনিটার মধ্যে সবটা সুজি ঢেলে দেব। এবার এর মধ্যে ভেজে রাখা কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। এবার বেশ কিছুটা গলানো ঘি দিয়ে দেব, প্রায় 3 চামচ মতো ঘি আছে এতে।
প্রথমে দেখো সুজি আর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর 3-4 মিনিট ধরে হাতের সাহায্যে ডলে ডলে মাখতে হবে।
সুজিটা কিন্তু একেবারে মিহি পাউডারের মতো করার দরকার নেই, একটু দানা দানা থাকলে খেতে খুব ভালো লাগে।
3-4 মিনিট মেখে নেওয়ার পর এবার আমি অল্প করে দুধ মেশাতে থাকব। একেবারে বেশি দুধ কিন্তু দিয়ে দেওয়া যাবে না, অল্প করে দিতে হবে। আমি প্রথমে 2 চামচ দুধ দিলাম। একেবারে অনেক দুধ দিয়ে দিলে মাখাটা নরম হয়ে যাবে, তাহলে কিন্তু আর লাড্ডু ভালো হবে না।
আরও 1 চামচ দুধ আমি দিলাম, মোট 3 চামচ দুধ আমি দিলাম। 3 চামচ দিয়েছি, আরও প্রায় হাফ চামচ মতো দুধ দিলাম। এবার দেখো মাখা হয়ে গেছে আমার সবটা। এবার দু হাতে একটু ঘি মাখিয়ে নিলাম।
দেখো বেশ টাইট একটা মণ্ড মতো হয়েছে। এবার এই মণ্ড থেকে কিছুটা নিয়ে ঠিক এভাবে প্রথমে হাতে চেপে চেপে মেখে গোল করে নিতে হবে। তোমরা তোমাদের ইচ্ছে মতো ছোট বা বড় সাইজের লাড্ডু বানিয়ে নিতে পারো। এবার দুই হাতের তালুতে একটু ঘুরিয়ে নিলেই সুন্দর লাড্ডু তৈরি হয়ে যাবে। একইভাবে আমি বাকি লাড্ডুগুলোকেও এইভাবে বানিয়ে নেব। তোমরা যদি আমার প্রতিটি স্টেপ ফলো করে লাড্ডু বানাও তাহলে তোমাদের লাড্ডুগুলোও কিন্তু এইরকমই সুন্দর হবে।
দেখো সবকটা লাড্ডুই কিন্তু আমার একইভাবে পাকিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দেখো লাড্ডুগুলোকে আমি কি করব। এই যে আমি একটুখানি ঘিয়ে ভাজা সুজি রেখে দিয়েছিলাম না, এই ঘিয়ে ভাজা সুজির মধ্যে এক একটা লাড্ডুকে একটু গড়িয়ে নেব। ঘিয়ে ভাজা সুজির সাথে এগুলোকে যদি একটু গড়িয়ে নেওয়া যায় তাহলে দেখতেও বেশ ভালো লাগে, আর খাওয়ার সময় মুখে দানা দানা বাঁধে, তাতেও কিন্তু বেশ ভালো লাগে।
দেখো বন্ধুরা, সুজির লাড্ডুগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। তাহলে দেখলে তো বন্ধুরা, ডাল বাটাবাটির কোনো ঝামেলা ছাড়াই কত সহজে আর কত ঝটপট হয়ে গেল লোভনীয় সুজির লাড্ডু। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমরাও আজই বাড়িতে বানিয়ে নাও এইরকম লাড্ডু। আর খেতে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর আমার ভিডিওটিতে একটি লাইক করে দিও। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।
Hurts to watch your blue eyes fade to gray.